এই জন্য এখন আমাদের যেটা সব থেকে বড় লড়াই, যে আমরা একটা ইনসাফের রাষ্ট্র বানাবো। আর আমাদেরও একটা সমস্যা আছে। আমাদের সমস্যা হলো আমরা তো কোনো সময় কারো কাজ পছন্দ করি না, আমরা ব্যক্তিকে হাইলাইট করি, আমরা দলকে হাইলাইট করি, আমরা প্রার্থীকে। ভাই, এইবার তো সুপারি ভালো হয়েছে মনে হয় অনেক, না? আমি বরিশাল বাড়ি, এই জন্য জানি। আসসালামু ভাই। এদেশের নেতৃত্ব বেগম খালেদা জিয়া দেশপ্রেমী, সন্তানদের সামনে নিয়ে 1/11-এর সময় বলছে যে আপনি খালি দস্তখত দেন যে আর দেশে রাজনীতি করবেন না, দুই সন্তান সহ চলে যান। কোকোকে হারাইছে। তারেক রহমান আমার খুব মনে আছে, এখানে পিজি হসপিটালে আমরা তখন ছোট, 1/11-এর পর যখন তার পিজি হসপিটালে আনছে, ঘাড় দাঁড় করাইতে পারে না। বেগম জিয়া দৌড়ে আসছে দেখতে, মার কোলে মাথা রাখতে পারে না। এই ভদ্র মহিলার আল্লাহ কি দেশপ্রেম দিয়ে বানাইছে দেখেন, সে দেশ ছাড়ে নাই, সে বলছে বাংলাদেশ ছাড়া আমার আর কোনো জায়গা নাই।